বিভিন্ন দেশ পরিবেশ রক্ষার ক্ষেত্রে অপ্রচলিত শক্তি ব্যবহারের দিকে চিন্তা ভাবনা করছে এবং জোর দিচ্ছে। এটার পেছনে সবথেকে বড় কারণ হলো যত কম প্রচলিত শক্তি যেমন কয়লা, তেল এবং গ্যাস পোড়ানো যায়, কারণ এর থেকে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়, যা আমাদের ক্ষতি করতে পারে। অপ্রচলিত শক্তির মধ্যে প্রথমেই এসে যায় সৌরশক্তির কথা। শক্তির দুটো প্রধান উপাদান আলোক এবং তাপশক্তির প্রধান উৎস হল সূর্য। এই ক্ষেত্রে সূর্যের ফোটন কণার শক্তিকে কাজে লাগানো হয়। বর্তমানে অনেক বাড়ির ছাদে, রেল স্টেশনের ছাউনির ওপর, স্কুল, কলেজ বা অফিসের ছাদের ওপর সৌর বিদ্যুৎ পাওয়ার জন্য সোলার প্যানেল বসানো হচ্ছে। এছাড়াও সৌরশক্তিকে আরও অনেক কাজে লাগানো যায়। সৌর কুকার যন্ত্রে সূর্যের তাপকে ধরে রেখে অথবা তা প্রতিফলকের সাহায্যে তার তীব্রতা বাড়িয়ে রান্না করা হচ্ছে। এক্ষেত্রে প্রচলিত জ্বালানির ব্যবহার না হওয়ায় ক্ষতিকর কোনো কার্বন গ্যাস সৃষ্টি হচ্ছে না। সৌরশক্তিকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তার মাধ্যমে কলকারখানা, স্বাস্থ্যকেন্দ্র, স্কুল, কলেজ, বাড়িঘর, দপ্তর, কাছারি, রেল স্টেশন আলোকিত করা হচ্ছে। সৌর হিটার যন্ত্রের মাধ্যমে সূর্যের তাপশক্তিকে কাজে লাগিয়ে শীতপ্রধান দেশে ঘরবাড়ি এবং জলের পাইপ গরম রাখার ব্যবস্থা শুরু হয়ে গেছে। সোলার ওয়াটার হিটার জল গরম করতে ব্যবহৃত হচ্ছে। সোলার ডিস্যালিনেশনের মাধ্যমে সমুদ্রের জল থেকে লবণকে পৃথক করা হচ্ছে। আবার সোলার ড্রায়ারের ব্যবহারের দ্বারা বিভিন্ন খাদ্যবস্তুকে শুষ্ক করা হয়। আমরা যদি সৌরশক্তির বিভিন্ন প্রকার ব্যবহারিক প্রয়োগ বাড়াতে পারি আমাদের জীবনে, তাহলে আমরা অনেক সুবিধা অর্জন করতে পারবো আমাদের ভবিষ্যতে।